সুনিতা উইলিয়াম একজন আমেরিকান অ্যাস্ট্রোনট। তিনি প্রথমে আমেরিকান নেভিতে পাইলট হিসেবে কাজ করতেন। 1998 সালে তিনি নাসা জয়েন করে। তার মহাকাশ যাত্রা শুরু হয় 2006 সাল থেকে। তিনি হলেন প্রথম মহিলা যিনি মহাকাশে একটানা দীর্ঘদিন থাকার রেকর্ড করেছেন। এছাড়াও তিনি 2007 সালে প্রথম স্পেসে থেকে বস্টন ম্যারাথনে অংশ নেন। এমনইভাবে 2024 সালের 5ই জুন নাসার Boeing Starliner crew flight test মিশনে স্পেসে যান, সাথে কমান্ডার বুচ উইলমোর। মাত্র 8 দিনের এই মিশনের মূল লক্ষ্য ছিল স্পেসে বোয়িং স্টারলাইনারের কার্যকারিতা পরীক্ষা করা, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নতুন প্রযুক্তি প্রয়োগ গবেষণা করা। কিন্তু কিছু টেকনিক্যাল ফল্টের জন্য নাসা তাদের স্পেসে থাকার সময় বাড়িয়ে 286 দিন করে দেয়, কারণ বোয়িং স্টারলাইনারের থ্রাস্টার ঠিকমতো কাজ করছিল না, ফলে তখন পৃথিবীতে ফিরে আসাটা বিপজ্জনক হতে পারত। তবে এই দীর্ঘ সময়ের মধ্যে তারা মাইক্রোগ্র্যাভিটি মানুষের শরীরে কিভাবে পরিবর্তন করে, নতুন মহাকাশ প্রযুক্তির পরীক্ষা, ভবিষ্যতে মহাকাশ যাত্রার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে থাকে। আলটিমেটলি 2025-এর 18ই মার্চ স্পেস এক্সের ক্রু ড্রাগন ক্যাপসুলের মাধ্যমে তারা সেফলি পৃথিবীতে ল্যান্ড করে।